আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি Murad Sound সিস্টেম রংপুর থেকে বলতেছি। এখানে আমরা আজকে 4 পিস RCF ব্র্যান্ডের স্পিকার পাইছি। এগুলো হচ্ছে শুধু ম্যাগনেট, আপনার কয়েল পেপার এগুলো আমরা আনবো, কালকে আনবো। যদি কেউ এইভাবে নিতে চান আপনারা এইভাবে নিতে পারবেন। আমরা এগুলো আর কি আজকে এগুলো কিনে নিছি এক কথায়, এগুলো আমরা রিপেয়ার করব। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় যে আপনারা আপনাদের মতো করে পারফেক্ট করে আর কি রিপেয়ার করবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমাদের কোনো ইন্টারফেয়ার নাই। আমরাও সবসময় কাস্টমারকে কোয়ালিটি সম্মত কাজ করে দেওয়ার চেষ্টা করি। তারপরেও কারো শখ জাগে যে আমি আমার কাজটা নিজে করব। এখানে আপনার আরও স্পিকার আছে কিছু, এই যে ভিতরে জ্যাকড্যানি আছে, এখানে JBL 3 ফুটা প্রায় আমার কাছে 10 পিসের মতো স্পিকার আছে। স্পিকার মোটামুটি অনেকগুলো জমে গেছে, এই যে অনেকগুলো স্পিকারে জমছে। এগুলা 4 ইঞ্চি 3 ইঞ্চি মিক্সড করানো আছে। তো যাদের স্পিকারের প্রয়োজন আছে, মূলত 15 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েল, তারা সরাসরি কল দিয়ে স্পিকার কনফার্ম করবেন। তো এগুলো আমরা পারফেক্ট সার্ভিসিং করে আপনাদেরকে ফাইন্ড আউট একটা ফাইনাল ভিডিও দিয়ে দিব, যাতে আপনারা সব কিছু প্রোডাক্ট পাবেন। তো যদি কারো এই স্পিকারগুলো প্রয়োজন হয় আপনারা দাম দর করে নিতে পারেন। আমাদের চাওয়া দাম হচ্ছে 14,000 টাকা, আপনারা অবশ্যই দাম দর করতে পারবেন। যদি ভালো লাগে দিব, না হলে আমরা কমপ্লিট করে মাঠে পোস্ট করে দিব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।